আপনি আমাদের এই মিডিয়াতে আসলেন কেমনে, কিভাবে আসলেন?
আপনাদের চ্যানেলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনাদের লাইফ আমাদের আমার কাছে ভালো লাগছে, তাই আমি আপনার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে আজকে আপনাদের মাঝে আসছি। আমি
তো কি উদ্দেশ্যে আসছেন আমাদের এখানে আসলেন ভালো করে?
আসছি আপনি আপনাদের উদ্দেশ্যে আসছি একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে মনের মানুষ, যেটাতে আমি এখন পর্যন্ত খুঁজে পেলাম না আমার মনের মানুষকে, সেই উদ্দেশ্যে আসছি।
তো তো আপনি কি ধরনের মনের মানুষ চান?
আমি এমন একটা মনের মানুষ চাই বিনা শর্তে বিনা অর্থে সে আমাকে ভালোবাসবে, আমাকে টেক কেয়ার করবে, আমাকে সবসময় আগলে রাখবে, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমার পাশে সবসময় থাকবে। আমি এরকম একটা মানুষ চাই, সে আমার সব কিছু দেখাশোনা করবে, আমার জায়গা সম্পত্তি যা আছে সব কিছু দেখাশোনা করবে, আমার কথা মেনে চলবে, এরকম একটা ভালো।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে আসলাম নিয়মিত যে তো আমাদের এখানে যারা আসে তারা আমাদের স্ক্রিন থেকে নাম্বার নেয়, নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে বেশিরভাগ। তো নাম্বারগুলি নিলে পরে আমাদের সাথে যোগাযোগ করে আমরা অনেক সময় ইনভাইট করি, আবার অনেক সময় ওনাদের এলাকায় যাই। তো দর্শক যাই, আজকে যে আপুটা আসছে আমাদের সামনে, জানেন উনি নিজের কাছে কথা বলবে, নিজের মনের কথা নিজে বলবে। তো আমি আর কি বলবো, আমি যতটুকু বলার বলছি। তো আমি আজকেও আপনাকে কিছু প্রশ্ন করব অথবা আপনি জবাব দিন। আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে আসলাম নিয়মিত যে আপনার অনুষ্ঠানে। তা আমাদের অনুষ্ঠান,
আপনাদের চ্যানেলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনাদের লাইফ আমাদের আমার কাছে ভালো লাগছে, তাই আমি আপনার স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে আজকে আপনাদের মাঝে আসছি। আমি
তো কি উদ্দেশ্যে আসছেন আমাদের এখানে আসলেন ভালো কথা?
আসছি আপনি আপনাদের উদ্দেশ্যে আসছি একটাই উদ্দেশ্য, যেটা হচ্ছে মনের মানুষ, যেটাতে আমি এখন পর্যন্ত খুঁজে পেলাম না আমার মনের মানুষকে, সেই উদ্দেশ্যে আসছি।
তো তো আপনি কি ধরনের মনের মানুষ চান?
আমি এমন একটা মনের মানুষ চাই বিনা শর্তে বিনা অর্থে সে আমাকে ভালোবাসবে, আমাকে টেক কেয়ার করবে, আমাকে সবসময় আগলে রাখবে, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমার পাশে সবসময় থাকবে। আমি এরকম একটা মানুষ চাই, সে আমার সব কিছু দেখাশোনা করবে, আমার জায়গা সম্পত্তি যা আছে সব কিছু দেখাশোনা করবে, আমার কথা মেনে চলবে, এরকম একটা ভালো, যে সে কখনো নেশা করবে না, কখনো মাদকদ্রব্য করবে না, ভালো কাজ করবে, আমার সব কিছু দেখাশোনা করবে, নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, এরকম একটা পরিষ্কার ছেলে আমি চাই আমার লাইফে, আমার জীবনে।
তো সে যদি গরিব হয় তখন আপনি কি করবেন?
সে যদি গরিব হয় তাতে কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই। সে যদি কালো হয় তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু ভালো একটা মনে মন হতে হবে, যে মনটা সবার সবার মাঝে থাকে না।
মনে করেন তার বাবা মা আছে, বাবা মা ছেড়ে কি আপনার কাছে আসবে?
অবশ্যই তার বাবা মাকে আসার দরকার নাই, তার বাবা মাকে দেখার দায়িত্ব আমার। সে গরিব হোক, তার বাবা মাকে দেখবো আমি।
তা আপনি কি ঘর জামাই রাখতে চান?
না, আমি তাকে ঘর জামাই রাখতে চাই না।
তা আপনি কিভাবে তাকে রাখতে চান?
সে তার মতো থাকবে, আমার সবকিছু দেখাশোনা করবে, ঘর জামাই কেন রাখবো? তার দরকার হলে তার ফ্যামিলিকে নিয়ে আসবে আমার বাসায়, তারপর আমরা ফ্যামিলি সহ একসাথে থাকবো।
এটা তো তো ঘর জামাই বলে না।
তার তো তার তো তো মন আছে, তার তো জীবন আছে। আপনি যদি তাকে বলেন যে আমার তো টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়ে আমি ঘর জামাই রাখি, সেরকম কি কোনো পরিকল্পনা আপনার?
না, আমার সেরকম কোনো কিছু, আমার সেরকম কোনো পরিকল্পনা নাই। তার ইচ্ছা আছে, স্বাধীন আছে, সে তার স্বাধীন মতো চলবে। বাট আমি যেগুলা কথা বলছি এগুলা মানলেই না।
দর্শক, আপনারা জানলেন তার কথাগুলি কিছু জানতে পারলে। তো সে যদি লেখাপড়া না জানে তখন কি করবে?
সমস্যা নাই, কোনো সমস্যা।
আপনি তো একটা সুশিক্ষিত, আপনার বাবা আপনাকে শিক্ষিত করাইছে, টাকা পয়সা খরচ করে পড়াইছে। এমন হয়তো হতে পারে যে সেই ছেলেটাকে আপনি পছন্দ করলো, সেই ছেলেটা লেখাপড়া অল্প কিছু জানে, তখন যদি আপনি তাকে রিজেক্ট করে দেন, অথবা সেই ছেলেটা ভালো হোক, ভালো আর কি দেখতে শুনতে শব্দ ভালো, চরিত্র মান যে সে চরিত্রের কোনো ই থাকে না, তার দাগ নাই, তো এই ধরনের কোনো ছেলে পেলে যে লেখাপড়া, তখন তো আপনি বলবেন যে আপনি একটু লেখাপড়া, সে লেখাপড়া, তখন তো আপনি যদি তাকে রিজেক্ট।
অসম্ভব, সে লেখাপড়া না করুক কিন্তু চরিত্রটা ভালো হইতে হবে, ভালো পরেশগার হইতে হবে, কোনো কিছু মানে অখেয়াল করবে না, মানে গুরুত্ব দিয়ে সবকিছু আহ, চলবে। এইরকম একটা দায়িত্ববান ছেলে চাই। সে হোক, সমস্যা নাই, সে গরিব হোক, সে অশিক্ষিত হোক, সে মূর্খ হোক, তাতে কোনো সমস্যা নাই।
দর্শক, আপনারা জানতে পারলেন তার যে মনের বাসনা, সে মনের বাসনা সবসময় কথা বলে থাকে, আমরাও জানি। তো আমাদের মূল উদ্দেশ্য হলো কি, এই চ্যানেলের মাধ্যমে যে আমরা এই চ্যানেলের থেকে যে টাকাটা উপার্জন করি, এটা গরিব অসহায়দের জন্য আমরা সবসময় সাপোর্ট দিয়ে থাকি। তো আজকে আমি একটাই কথা বলবো যে আপুকে যদি ভালো লাগে থাকে কি ভালো কেউ, আমাদের স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়া থাকে, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের প্রতিপক্ষ আছে তার সাথে যোগাযোগ করবেন, তার সাথে যোগাযোগ করলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমি একটাই কথা বলবো, সবসময় একটা কথা মনে রাখবেন, আপনারা যৌতুক নেবেন না, যৌতুক দিবেন না। আমাদের মূল উদ্দেশ্য তো যৌতুকের বিরোধিতা কাজ করার জন্য। তো আমরা এখানে বিদায় নিব আজকে। আসসালামু আলাইকুম, আবার অন্য কোথায় অন্য কোনো দিন।